Hey guys, welcome back to another vlogs. তো আমরা গিয়েছিলাম অমরাবতী পার্কে, যা নিউ দীঘাতে অবস্থিত। ওল্ড দীঘা থেকে নিউ দীঘার দিকে যেতে আমাদের জগন্নাথ ধাম মন্দির পেরিয়েই একটা সামনে এগিয়ে যাওয়ার পর কিছুটা ডান দিকে ঘুরে গেলেই আমরা পেয়ে যাবো অমরাবতী পার্ক। তো এখানে অমরাবতী পার্কের জন্য প্রবেশ মূল্য দিতে হয়েছিল পার হেড দশ টাকা করে। তো জাস্ট টিকিট কাটলাম, আর টিকিট কেটে ভিতরে প্রবেশ করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো কাকাকে টিকিট দিয়ে আমরা ঢুকলাম অমরাবতী পার্কে। তো এই অমরাবতী পার্কের মেন অ্যাট্রাকশন ছিল আমাদের রোপওয়ে, সেটাই আজকে ট্রাই করব। এটা আমার লাইফের ফার্স্ট রোপওয়ে ট্রাই, তো সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আর এই যে কিছু দূর এগিয়ে যাওয়ার পরে আমাদের রোপওয়ে ট্রাইয়ের যে টিকিট কাউন্টার সেখানে গেলাম। আর এদিকে ছিল মেন এন্ট্রান্স, আর মেন এন্ট্রান্স থেকে বাম দিকে চলে গেলেই আমাদের রোপওয়ে। তো এই যে রোপওয়ের জন্য টিকিট কাটলাম এখান থেকে, রোপওয়ের কর্নার দেখছো। আর এই যে টিকিটের ভিড় ছিল, তো টিকিট কাটলাম। তো টিকিট পড়েছিল পার হেড নব্বই টাকা করে, তো আমাদের লেগেছিলো টোটাল একশো আশি টাকা। তো আর এটা আমরা রোপওয়ের মেন এন্ট্রান্সের দিকে এগিয়ে যাচ্ছিলাম। এখানে অনেক রকম ইনস্ট্রাকশন দেওয়া ছিল, বারো বছরের ঊর্ধ্বে বাচ্চার টিকিট লাগবে ফুল, তার নিচে হাফ। তো এই যে বক্সের মধ্যে রোপওয়ে নিচের মধ্যে দাঁড়িয়ে ছিল, এই বক্সের মধ্যে উঠলাম। তো এটাতে ওঠার আগে দাদা আমাদের ইনস্ট্রাকশন দিয়েছিল যে দুদিন দুদিকে যেমন আমরা সমানভাবে ওয়েট ক্যারি করে উঠি। আর চারদিকটা ছিল কাচের, কিছু ইনস্ট্রাকশন দেওয়া ছিল যে কাচকেও স্পর্শ করবে না, আর বেশি নড়াচড়া করতে বারণ করা হয়েছিল। তো জাস্ট লাইফের ফার্স্ট টাইম এটা ট্রাই করলাম, একটু ভয়ও লাগছিলো, জাস্ট অনেকটা উঁচুতে উঠছিলো। আর উপর থেকে নিচের দৃশ্যটা জাস্ট দেখো, খুবই সুন্দর লাগছিলো। পুরো একটা আমাদের পার্কের মধ্যে যে লেক টাইপের একটু ছিল, সেটার উপর দিয়ে যাচ্ছিলো, খুব সুন্দর লাগছিলো। তবে ভিতরটা একটু গরমও লাগছিলো, যেহেতু কাঁচের পুরোটা ছিল সেই জন্য। আর দেখতেই পাচ্ছ পাশাপাশি যখন দুটো রোপওয়ে আসছে আমাদের, তো দেখতে খুব একটা সুন্দর লাগছে। আর এগুলো কিন্তু খুব স্লো চলছিল, অনেকটাই স্লো ছিল, তো সেই জন্য একটু সাবধানভাবে বসতে হয়েছিল যাতে বেশি নড়াচড়া না করতে হয়। তো এটা কাছে থেকে ভিডিও করা, জাস্ট নিচটা উপর থেকে খুব সুন্দর লাগছিল। আর এই পার্কের মেইন অ্যাট্রাকশন ছিল এই রোপওয়ে। কিছুটা ভয় কিছুটা আনন্দ নিয়ে এই রোপওয়ে জার্নিটা আমরা যাচ্ছিলাম, তো খুবই সুন্দর লাগছিল এক লাইফের ফার্স্ট টাইম জার্নি। আর উপর থেকে নিচটা খুব অসাধারণ দেখাচ্ছিলো, খুব সুন্দর, জাস্ট এক কথায় ওয়াও। তো এখানে এই যে আমাদের শেষ প্রান্তে পৌঁছে গেছিলাম। আর এই চাকার মতো ছিল যেটার মাধ্যমে একদিক থেকে ঘুরিয়ে অন্যদিকে নিয়ে যাওয়া হচ্ছিলো। তো এটা বেশ ইন্টারেস্টিং জিনিস, ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো যারা যারা অমরাবতী যাবে তারাও ট্রাই করতে পারো এই রোপওয়েটা, খুবই সুন্দর লাগছে, ঠিক আছে। তো জাস্ট ওয়াও। আর নেমেই দেখলাম এই যে একটা গিরগিটি টাইপের প্রাণী আমাদের সামনে দিয়ে হেঁটে গেল। দৃশ্যটা ছিল খুবই সুন্দর। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা পার্ট ওয়ান, পার্ট টু আছে, পার্ট থ্রিও আসতে পারে। Thank you, thank you very much.